নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের আলোচ্য বিষয়, যারা মন্ত্রতন্ত্র জানেন না, যাদের মন্ত্র মুখস্থ করার সামর্থ্য নেই, তারা ভগবানকে কিভাবে প্রণাম করবেন, কি বলে তারা ভগবানকে ভোগ নিবেদন করবেন, আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ে রাজবিদ্যা রাজগুহ্য যোগের ছাব্বিশতম শ্লোকে ভগবান স্বয়ং বলেছেন, পত্রং পুষ্পং ফলং ত্রয়ং ইয়ো মে ভক্তা প্রয়জ্জতি তদহং ভক্ত পরিতম স্নামি প্রয়তাত্মন। অর্থাৎ যে বিশুদ্ধ চিত্র নিষ্কাম ভক্ত ভক্তি সহকারে আমাকে পত্র, পুষ্প, ফল ও এমনকি জলও অর্পণ করেন, আমি সেই ভক্তিপূর্ণ উপহার প্রীতি সহকারে গ্রহণ করি। এখন অনেকেই বলতে পারি, এটা তো ভগবানের বাণী, এটা তো শাস্ত্রের কথা, এর কি কোনো উদাহরণ আছে? আমি একটি ছোট্ট উদাহরণ তুলে ধরব। মহাপ্রভুর লীলায় আমরা দেখতে পাই, মহাপ্রভু যখন মর্তলোকে লীলাবিলাস করেছিলেন, তার অনেক অন্তরঙ্গ ভক্ত ছিলেন। তাদের মধ্যে এক ভক্তের নাম হচ্ছে গোবিন্দ ঘোষ। এই গোবিন্দ ঘোষ মহাপ্রভুর নির্দেশে একটি গোপীনাথ বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি খুব সুন্দরভাবে গোপীনাথ বিগ্রহের পূজা অর্চনা করতেন। একদিন হঠাৎ গোবিন্দ ঘোষ দূরে কোথাও এক বৈষ্ণব সেবায় যাবে বলে মনস্থির করল। মাছ যেমন জল ছাড়া থাকতে পারে না, তেমনি ভক্তরা সাধুসঙ্গ ছাড়া থাকতে পারেন না। ঠিক তেমনিভাবে গোবিন্দ ঘোষ এক সাধুর সঙ্গে যাবেন মনস্থির করলেন। গোবিন্দ ঘোষ তার সন্তানকে ডেকে বললেন, গৌরা, ও গৌরা, আমি এক বৈষ্ণব সঙ্গে যাচ্ছি, সেই সময় তুমি গোপীনাথের সেবা করবে। গোপীনাথ যেন অভুক্ত না থাকে। পারবে তো বাবা গোপীনাথকে সেবা করতে?
গোরা বাবাকে বলছে, কেন পারবো না বাবা, অবশ্যই পারবো, তুমি যাও, আমি ঠিক গোপীনাথের সেবা করব। গোবিন্দ ঘোষ বৈষ্ণব সেবায় চলে গেলেন। এদিকে গোবিন্দ ঘোষের স্ত্রী খুব সুন্দরভাবে গোপীনাথের জন্য রান্না করে নৈবেদ্য সাজিয়ে গোরাকে ডেকে বললেন, বাবা গোরা, আজ তুমি এই নৈবেদ্য ভোগ দিয়ে গোপীনাথের ভোগ লাগাবে। পারবে তো বাবা? পারবে তো গোপীনাথের সেবা দিতে? বাবা যেভাবে গোপীনাথকে খাওয়ায়, যেভাবে সেবা করে, আমি ঠিক সেইভাবে সেবা দেব। খুব সুন্দরভাবে গোবিন্দ ঘোষের স্ত্রী নৈবেদ্য সাজিয়ে দিলেন আর সুন্দরভাবে গোরাকে ধুতি পরিয়ে সাজিয়ে গোপীনাথের সেবার জন্য মন্দিরে পাঠালেন। ছোট্ট গোরাচাঁদ ভোগের থালা হাতে নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করলেন আর মন্দিরের ভিতরে প্রবেশ করেই মন্দিরের দরজা লাগিয়ে দিলেন। বাবা যেভাবে নৈবেদ্য সাজিয়ে সামনে নিবেদন করে, ঠিক সেইভাবেই নৈবেদ্য থালা রেখে গোপীনাথকে হাত জোড় করে বলছেন, গোপীনাথ, ও গোপীনাথ, আমি তো ছোট, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, বাবা তো অনেক মন্ত্র জানে আর সেই মন্ত্র দিয়ে তোমাকে ভোগ নিবেদন করে, আমি তো কিছুই জানি না, তুমি আজ কষ্ট করে এই নৈবেদ্য খেয়ে নাও প্রভু। বাবা আজ বাড়িতে নেই, তুমি দেখো, দয়া করে এই নৈবেদ্য গ্রহণ করো গোপীনাথ। এইভাবে অনেক সময় অতিবাহিত হয়ে গেল, গোপীনাথ কোনোভাবেই এই নৈবেদ্য গ্রহণ করছেন না। ছোট্ট শিশু, তার হৃদয় কোমল, সে মনে করছে সত্যি সত্যি গোপীনাথ এই থালা থেকে নৈবেদ্য তুলে খাবে। গোরা গোপীনাথকে অনেকবার অনুরোধ করছে, আমি হয়তো বাবার মতো মন্ত্রতন্ত্র জানি না, সেই জন্য তুমি খাচ্ছ না গোপীনাথ। খাও গোপীনাথ, খাও, খাও না, তুমি না খেলে আমি কিন্তু কান্না করব গোপীনাথ, তুমি না খেলে আমি কিন্তু কান্না করব গোপীনাথ। তবুও গোপীনাথ সেই নৈবেদ্য গ্রহণ করছে না। গোরা গোপীনাথকে বলছে, গোপীনাথ, তুমি যদি না খাও তাহলে আমি এই নৈবেদ্য জলে ফেলে দেব কিন্তু। না না গোপীনাথ, আমি এমন কখনোই করব না, তুমি খাও, খাও গোপীনাথ, আমি জলে ফেলবো না। কোনোভাবেই গোপীনাথ শুনছেন না। এইভাবে অনেক অনুরোধ করছে গোপীনাথকে, হে গোপীনাথ, তুমি কি এই নৈবেদ্য গ্রহণ করবে না?
তখন গোরা গোপীনাথকে বলছে, গোপীনাথ, তাহলে কি আমি ভেবে নেব তুমি কাঠের পুতুল? আর যদি তুমি এই নৈবেদ্য গ্রহণ না করো তাহলে আমি তোমাকে মারব। এইভাবে ছোট্ট শিশু গোপীনাথের সাথে তার বাৎসল্য ভাবের কথা বিনিময় করছে। এই বলতে বলতে গোরা কি করল, একটি লাঠি হাতে নিয়ে এসেছে। গোপীনাথ চিন্তা করল, সর্বনাশ, এই নির্মল শিশু গোপীনাথের ভক্ত। সে মনে করছে আমি সত্যি সত্যি নিজের হাতে তুলে নৈবেদ্য গ্রহণ করব। আরে বাবা, আমি দর্শনের মাধ্যমেও এই নৈবেদ্য গ্রহণ করতে পারি, সে কথা বুঝতে পারছে না এই ছোট্ট গোরা। তখন গোপীনাথ বাধ্য হয়ে গোরাকে বলছে, গোরা, এই তো আমি এসেছি গোরা। গোরা বলছে, গোপীনাথ, এতক্ষণ ধরে বললাম তুমি আসছো না কেন? এখন তোমার অভিমান ভাঙলো। এতক্ষণ কত করে বলছি তুমি শুনলেই না, আর এখন আমি ভয় দেখিয়েছি তখনই তুমি চলে এসেছো, তাই না? খুব ভয় পেয়ে গেছো বুঝি? আমি কি তোমায় মারতে পারি গোপীনাথ? খাও খাও গোপীনাথ। খুব সুন্দরভাবে গোপীনাথ নৈবেদ্য গ্রহণ করছে। নৈবেদ্য গ্রহণ করতে করতে গোরাকে গোপীনাথ বলছে, তুমি একটু খাও গোরা। গোরা তখন গোপীনাথকে বলছে, আমি যদি এখান থেকে খাই তাহলে আমার মা আমাকে খুব বকবে, মা আমাকে মারবে। খাও গোপীনাথ, তুমি খেলেই আমি খুশি হব। এইভাবে গোপীনাথ নৈবেদ্য গ্রহণ করছিল। নৈবেদ্য গ্রহণ করতে করতে গোরাকে বলছে, গোরা, তুমি যে আমাকে দর্শন করেছ, তোমার নৈবেদ্য যে আমি গ্রহণ করেছি, এটা তুমি কাউকে বলবে না। আর যেদিন তুমি এ কথা বলবে সেদিন তোমাকে এই মনুষ্য দেহ ত্যাগ করতে হবে। সঙ্গে সঙ্গে গোরা গোপীনাথকে বললেন, গোপীনাথ, আমাকে যদি তুমি দর্শনই করালে, নৈবেদ্য গ্রহণ করলে, তাহলে আমি এ জগতে থাকতে পারবো না কেন? তখন গোপীনাথ গোরাকে বলল, গোরা, যারা আমাকে একবার দর্শন করে, যারা একবার আমার এই কৃপা লাভ করে, তাদের আর এই বদ্ধ দশা কাটাতে হয় না। তুমি যেহেতু আমার দর্শন লাভ করেছ, এই কথা কাউকে বলো না গোরা। এ কথা বলে গোপীনাথ অন্তর্ধান হলেন। গোবিন্দ ঘোষের ছেলে গোরা ভোগের থালা হাতে নিয়ে মায়ের সামনে এসে দাঁড়িয়েছে। গোবিন্দ ঘোষের স্ত্রী গোরাকে এসে বলছে, গোরা, ভগবানকে যে ভোগ লাগিয়েছ, প্রসাদ কোথায়? তখন গোরা মাকে বলছে, মা, এই নৈবেদ্য গোপীনাথ খেয়ে নিয়েছে।
গোবিন্দ ঘোষের স্ত্রী গোরাকে বলছে, গোরা, তুমি মিথ্যে কথা বলছো। এতদিন তোমার বাবা ভোগ নিবেদন করেছে, কোনোদিন তো প্রসাদ না নিয়ে আসেনি, আজ এই নৈবেদ্য কোথায় গেল? নিশ্চয় তুমি খেয়ে ফেলেছ, আর এখন তুমি মিথ্যে কথা বলছো। সত্যি করে বলো বাবা, এই নৈবেদ্য কি করেছ? তুমি খেয়েছো বুঝি? কিন্তু গোরা তার মাকে বলছে, মা, দয়া করে তুমি আমায় কাছ থেকে এর বেশি কিছু জানতে চেও না। কিন্তু কোনোভাবেই গোবিন্দ ঘোষের স্ত্রী অর্থাৎ গোরার মা তাকে ছাড়ছে না। তোমাকে বলতেই হবে এই নৈবেদ্যর কি হয়েছে। তখন গোরা মাকে বলতে লাগলেন, মা, আমি নৈবেদ্যর থালা মন্দির নিয়ে প্রবেশ করেছিলাম, দরজা বন্ধ করে ঠিক বাবার মতো ভোগ নিবেদন করে গোপীনাথকে বললাম, গোপীনাথ, দয়া করে তুমি এই নৈবেদ্য গ্রহণ করো। গোপীনাথ কিছুতেই গ্রহণ করছে না। তখন গোপীনাথকে আমি যখন লাঠি দিয়ে ভয় দেখিয়েছি, তখন গোপীনাথ নিজে এই নৈবেদ্য গ্রহণ করেছেন। এ কথা বলার পর সঙ্গে সঙ্গে গোরার মৃত্যু ঘটল। তারপর গোবিন্দ ঘোষ অনুষ্ঠান থেকে এসে বাড়িতে ফিরে এসব দেখে গোপীনাথের সামনে কান্না করে বলছে, গোপীনাথ, আমার একটি মাত্র সন্তান, তাকেও তুমি কেড়ে নিলে, আমাকে তুমি কাঁদাবে বলে? তোমার থেকে আমাকে দূরে রাখতে পারবে না গোপীনাথ, পারবে না, আমি তোমাকে ছাড়ব না। এইভাবে গোবিন্দ ঘোষ অনেক দিন না খেয়ে অনশনে ব্রত করতে লাগলো। একদিন গোপীনাথ গোবিন্দ ঘোষকে স্বপ্নে আদেশ দিলেন, গোবিন্দ ঘোষ, কারো যদি দুটি সন্তান থাকে, একটি সন্তান যদি দেহত্যাগ করে, আরেকটি সন্তান তো অবশ্যই আছে। তখন গোবিন্দ ঘোষ বললেন, আরেকটি সন্তান মানে আমি, আমি তোমার সন্তান। গোবিন্দ ঘোষ বললেন, হে প্রভু, আমি যদি দেহত্যাগ করি, আমার তর্পণ ক্রিয়া, শ্রাদ্ধ ক্রিয়া, আমার পিণ্ডদান, আমার এ কর্ম কে করবে? তখন গোপীনাথ বললেন, তোমার সমস্ত কর্ম আমি করব। তখন সেই গোবিন্দ ঘোষের কর্ম গোপীনাথের হয়ে সমস্ত বৈষ্ণব সমাজ সেই গোবিন্দ ঘোষের কর্ম করেছিলেন। যারা একেবারেই মন্ত্রতন্ত্র কিছুই জানেন না, তারা পত্র মানে তুলসী পাতা, পুষ্প মানে ফুল, জল, ফল দিয়ে যা নৈবেদ্য ভগবানকে নিবেদন করবেন, সেখানে আপনি আপনার ভাষায় গোবিন্দকে বলবেন, হে গোবিন্দ, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, আমার মন্ত্রতন্ত্র মুখস্থ করার সামর্থ্য নেই, দয়া করে আপনি এই নৈবেদ্য গ্রহণ করুন প্রভু।
যদি আপনার এই কথায় ভক্তি মেশানো থাকে, যদি আপনার মন পবিত্র থাকে, তাহলে অবশ্যই অবশ্যই ভগবান আপনার এই নৈবেদ্য গ্রহণ করবেই। আর সবচেয়ে সহজ মন্ত্র জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রীঅদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র উচ্চারণ করবেন। এই মন্ত্র উচ্চারণ করলে ভগবান অতীব প্রসন্ন হন। এই হরে কৃষ্ণ মহামন্ত্র অনেক মাহাত্ম্যপূর্ণ, এই জন্য এই মন্ত্রকে বলা হয় মহামন্ত্র। এটি অত্যন্ত সহজ। যতক্ষণ পর্যন্ত মন্ত্র মুখস্থ করার সামর্থ্য রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনাদের অজুহাত দেখানো উচিত না। মন্ত্র উচ্চারণ করার মাধ্যমে বিধিবদ্ধভাবে ভগবানকে নমস্কার করা, ভগবানকে প্রণাম করা, ভগবানকে নৈবেদ্য নিবেদন করা উচিত। এবার চলুন জেনে নিই ভগবানকে ভোগ নিবেদন করার মন্ত্র কি। ভগবানকে ভোগ নিবেদন করার মন্ত্রটি হল ইদং সোপকরণ নৈবেদ্য শ্রী গৌরাঙ্গই নম, ইদং সোপকরণ নৈবেদ্য শ্রী নিত্যানন্দই নম, ইদং সোপকরণ নৈবেদ্য শ্রীকৃষ্ণায় নম, এতৎ পানীয় জলং শ্রী গৌরাঙ্গই নম, এতৎ প্রাণীয় জল শ্রী নিত্যানন্দই নম, এতৎ পানীয় জল শ্রীকৃষ্ণায় নম।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।